নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ডগা। আর তোমরা তো আগের দিন দেখেইছিলে আমি লাউ শাক ও লাউ ডাঁটা বানিয়েছিলাম, ওখান থেকে কিছুটা ডগা রেখে দিয়েছিলাম, সেটা আজকে বানাবো। প্রথমে আমি দেখো লাউয়ের ডগাগুলো নিয়ে নিয়েছিলাম, তারপরে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর নিয়েছিলাম চিংড়ি মাছ। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমেই দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে রাঁধুনি ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো একটু ভাজা করে নিতে হবে। দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে আবারও একটু ভালো করে ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছ লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। তারপরে আলুগুলোও খুব ভালো করে ভাজা করে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে লাউয়ের যে ডগার যে নিয়েছি ডগাগুলো, সেই ডগাগুলো দিয়ে দিতে হবে। কিছুটা ডগা নিয়েছি আর অল্প কটা পাতাও ছিল, সেই পাতাগুলোও আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। দেখো লাউয়ের ডগা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আমি আরোটা কিছুটা পরিমাণ জল দিয়ে এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ঢেকে দেব। দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আমি দেখুন আরও জল বেরিয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিয়েছিলাম। আলু টালুগুলো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা আবার খুলে দিয়েছি। দেখো ভালোভাবে ফুটে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করব। এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আমার কিন্তু এই লাউ শাকটা হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে ফেলেছি, কি সুন্দর লাগছে। উপরে চিংড়ি মাছ দেওয়া কালারটাও কিন্তু কত সুন্দর এসছে। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবে না কিন্তু।